সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope প্রতিদিনের ন্যায় ডেলি লাইফস্টাইল ব্লগে আজকের দিনটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই যে দেখো, সকালবেলা ওইদিকে বাসি কাজকর্ম সমস্তটা কমপ্লিট করেছি, তারপরে এই যে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আমার তো প্রতিদিনের একটা অভ্যাস, সকালবেলা ঘুম থেকে উঠে আগে হনুমানজি দর্শন করব, তারপরে গিয়ে বাদবাকি কাজ। তো এখন যেহেতু আমার শাশুড়ি মা আছেন, ওই জন্য কিন্তু সংসারের কাজটা অনেকটাই সকালবেলা আমার কাছে কম হয়ে যায়, যেহেতু আমাকে বাইরের কোনো কাজই করতে হয় না। ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দুয়ার ঝাড় দেয়া, একটু দুয়ারে জল দেয়া, এই আর কি। আর বাইরের আদার্স কাজকর্ম তো শাশুড়ি মা করেই ফেলেন। আর এদিকে দেখো এক কাপ চা বানিয়ে নিয়েছি নিজের জন্য। আজকে তোমাদের দাদা ভাইয়ের চা খায়নি, আর চায়ের কাপটা নিয়ে বসেছে একেবারে অ্যাকোরিয়ামের সামনে। আর এই যে মাছগুলো দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু খেলা করে ওরা আপন মনে, আর অনেকটা সময় কিন্তু এখানে কাটিয়ে দেয়া যায়। আর ওই জন্য ভাবলাম যে চায়ের কাপটা যখন সেই আমার টেবিলে নিয়ে বসতে হবে, তার থেকে বরং আমি ওখানেই বসি, তাহলে কাছাকাছি দেখতে পাবো, আরও বেশ ভালো লাগবে। কি বলতো, এরকম কিছু কিছু জিনিস থাকে যে একাকিত্বকেও কিন্তু হার মানিয়ে দেয়। একাকিত্ব থাকলেও কিন্তু সেই মনের মধ্যে কোনো রকম কোনো ইন্টেনশন আনতেই দেয় না, বেশ ওর ভেতরে খুইয়ে থাকা যায়। আর বাবুরা ঘুমিয়েছিল, ওদেরকে ডেকে ডেকে তুলেছি, তারপরে গিয়ে যে বিছনাটাকে এখন তুলে ফেলছি। ওরা দুজনা গেছে ফ্রেশ হতে, তাই ভাবলাম এই ফাঁকে বিছনাটাকে সুন্দর করে গুছিয়ে নিই। আর সকাল হতে না হতেই তো জানলাটাকে খুলে দিতে হয়, ওটা আর আদার্স কোনো কাজই না। ওই যে ঘরের মধ্যে একটা গুমসো হয়ে যায়, তার জন্য কিন্তু সকালবেলা একেবারে ফার্স্ট সকালে যখনই ঘুম থেকে চোখ দুটো মেলি, তখনই কিন্তু তোমার দাদা ভাই আগে কী করবে, ভোর হতে না হতে জানলাটাকে খুলে দেবে, যাতে করে বাইরের হাওয়া বাতাস ঘরে এসে পৌঁছায়। ও দেখে না যে কারোর ঘুমের ডিস্টার্ব হচ্ছে কি না হচ্ছে, সেটা কিন্তু কখনোই পরখ করে দেখে না। ওর কাছে কথা হলো সকাল হয়েছে তো জানলা খুলতেই হবে, যদি কিনা বর্ষা বৃষ্টি না হয়। আর এদিকে দেখো গতকাল যে জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম সেগুলো তো সমস্তটাই খাটের স্ট্যান্ডে দিয়ে দিয়েছিলাম। আর সেই দুপুর থেকে রাত ফ্যান চলেছে, ওই জন্য কিন্তু সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে। এখন সেই জামা কাপড়গুলোকে সোজা করে নিয়েছি, এবারে আস্তে আস্তে করে ভাঁজ করে নেব। আর এখন যদি ভাঁজ না করা হয় তাহলে কিন্তু এই জামা কাপড়গুলো এইভাবেই পড়ে থাকবে। আর গা দিয়ে রাখা জিনিস আমার একদমই ভালো লাগে না, তবে কিছু কিছু সময় এমন হয়ে যায় পরিস্থিতির চাপে পড়ে কিন্তু জামা কাপড় গা দিয়েও রাখতে হয়।
আর এই যে দেখো এক এক করে সমস্ত জামাকাপড় পাট পাট করে গুছিয়ে নিচ্ছি। আর কি বলতো, সমস্ত কাজ যদি সঠিক সময় মতন করা যায় আর গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু কাজটা অনেকটা পরিশ্রম বলে মনে হয় না। আর যখন দেখবে তুমি গা দিয়ে রেখে দেবে আর অনেকগুলো কাজ একসঙ্গে থাকবে, তখন মনে হবে ওই কাজটাই বেশি পরিশ্রম আর মাথার মধ্যে দিয়ে যেন একটু টেনশান ঘুরবে। পারফেক্ট হাউস ওয়াইফ কিনা জানি না, তবে কি বলতো ওই যে অলসতাকে আমি কখনো প্রাধান্য দিই না। যতই অলসতা আসুক না কেন তাকে হার মানিয়ে আমি ঠিক আমার কাজগুলোকে এগিয়ে নিয়ে যাব। যখন মনে হবে যে আমি এখন আলসিকতার মনে হচ্ছে, তখন কি করি বলো তো, ওই যে ফোনটা চালিয়ে একটু ভগবানের নাম শুনে নিই, বিশেষ করে গীতার বাণীগুলো যখনই শুনি তখনই কিন্তু আমার মনটা একদমই ভালো হয়ে যায় আর তখন কিন্তু আমি খুব করে কাজে এনার্জি পাই। আর গীতার যে বাণীগুলো ওইগুলো না এমন এমন কথা বলে সত্যি একদম মন ছুঁয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত জামা কাপড় তো ভাঁজ করে গুছিয়ে এখন সঠিক জায়গা মতো রেখে দিলাম। মোটামুটি ঘরের কাজ এখন আমার কমপ্লিট। আর প্রত্যেকটা কাজ যদি নিট অ্যান্ড ক্লিন হয় আর কমপ্লিট থাকে তাহলে কিন্তু মন মেজাজ ফুরফুরে হয়ে যায় যে না, আমার ঘরের মধ্যে কোনো রকম কোনো অগোছালো জায়গাই নেই, এবারে আমি বাইরের অন্যান্য কাজগুলোকে হাত দিতে পারবো। আর কি বলতো, আমি একবারে অনেক কাজের কখনো টেনশান বা চাপ নিয়ে থাকি না, আমি ওই অল্প স্বল্প করে কাজ করি যাতে করে আমার শরীরে এনার্জিও লস না হয় আর কাজগুলোও সুন্দরভাবে এগিয়ে যায়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে বলে এই নয় যে প্রত্যেকটা দিনই ধোয়া মোছা মাঝামাঝি করতে হবে। ওই যে সপ্তাহে 2 থেকে 3 দিন করলেই কিন্তু ঘরবাড়ি নিট অ্যান্ড ক্লিন থাকে। আর প্রতিদিন মোছামুছি করা ওটা আমার দ্বারা একেবারে ইম্পসিবল, যেহেতু আমি দুটো বাচ্চা নিয়ে থাকি। বাচ্চাদের পেছনে কতটা সময় দিতে হয় শুধুমাত্র দুটো বাচ্চার মাই বুঝতে পারবে, আর তাতে যদি পিটোপুটি দুটো দুরন্ত বাচ্চা হয়ে থাকে। আর এদিকে দেখো সকালের যে বাসনকুসন চায়ের ছিল সেগুলোকে নামিয়ে নিয়ে মেজে ধুয়ে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই হঠাৎ করে সার্ফ এনে দিয়েছে, পেছন দিকে প্যাকেটটা ফেলেছে। তো ভাবলাম এদিকে একেবারে সার্ফের প্যাকেটটাকে খুলে, আর আমি জামা কাপড়গুলো আগে থেকেই এনে বাথরুমের দড়িতে মেলে রেখেছিলাম যে যদি সার্ফ আনে তাহলে আজকে কাচা ধোয়া করবো, আর যদি আজকে না আনে তাহলে আজকে আর ধুবো না, গতকালই ধুবো। তো দেখলাম না, সেটা মনে চিন্তা করতে করতে সার্ফ নিয়ে এসেছে। কেননা সার্ফ কৌটোর ভেতরে থাকতে থাকতে মানে 2-3 দিন আগে থেকে বললে ওই ঠিক দিনের দিনই এসে পৌঁছাবে, যতক্ষণ না কৌটোতে সার্ফ বাড়ন্ত হবে। তোমাদের দাদাভাইয়ের একটা মানে বেশ বাজে অভ্যাস, যেটা হলো তোমার কোনো কিছু আনতে বললে আনবে ঠিক, সেটা হয়তো তোমার আজ দরকার কিংবা কাল দরকার, সেই জিনিস তুমি তার দুদিন বাদে পাবে, সে ঠিক এনে দেবে। ওই যে বাড়ি এসে বলবে আমার মনে ছিল না, তুমি তো ফোন করে একবার জানিয়ে দিতে পারতে যে কী দেখি লাগবে।
আর এর মধ্যে কিন্তু প্রায় ঘন্টাখানেক চলে গেছে এই যে আমার সমস্ত কিছু রেডি করতে, কেননা আগে থেকেই বলেছিল আজকে রবিবার, আজকে চিকেন খাবো। তো সেই জন্য কিন্তু আমি অনেকক্ষণ ধরে বসে পেঁয়াজ, রসুন, আদা এগুলোকে ছাড়িয়েছি। আর সাথে ফ্রিজে মাছ ছিল, দুটো মাছ বার করে রেখে দিয়েছিলাম, কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করব। আর যখন আমি ওইগুলো কাটাকুটি করছিলাম সেই তারই ফাঁকে একটু ডাল ধুয়ে প্রেশার কুকারে সিটি দিতে বসিয়েছিলাম। তো একটা সিটি দিয়েই কিন্তু আমি গ্যাসটাকে অফ করে রেখে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ ডালটা কেমন সিদ্ধ হয়েছে। আর ওই ডালটাকে একটু হাতা দিয়ে নাড়া দিয়ে তারপরে কিন্তু ফোড়ন দিয়ে দিলেই হয়ে যাবে। আর তার সঙ্গে একটু জল অ্যাড করতে হবে, যেহেতু আমি বেশি জল দিইনি। কী হয় বলো তো, গত কয়েকদিন দিচ্ছিলাম একটু বেশি জল, যেই না বেশি জল দিই সেই দেখি সিটি মারলে সেই সিটির সাথে হলুদের যে আস্তরণ সেটা একেবারে প্রেশার কুকারে ঢাকনার গায়ে লেগে থাকে। আর যখন ওই ঢাকনার গায়ে হলুদটা লেগে যায় তখন যতই মাজা ঘষা জোরে জোরে ডলাডলি করি না কেন ওই হলুদের ছোপ দাগটা যেন যেতেই চায় না। তার জন্য অল্প যতটুকু পরিমাণে লাগবে ততটুকু দিয়েই আমি এখন সিটি বসাচ্ছি। এতে করে দেখছি ওই হলুদটা আর উপরে উঠে যাচ্ছে না। যাক, একটা টেনশান থেকে অন্তত বাঁচা গেল। কী বলতো, কাজ করতে হবে, কাজের মধ্যেও কিন্তু প্ল্যানভাবে দেখতে হবে যে কোন কাজটা কীভাবে করলে বেশ ভালো হবে। আর এদিকে দেখো ফুল তো ফুটেছে দারুণ, কিন্তু ফুলের ভেতরে পুরো পিঁপড়ে ভরে গেছে। ফুলের যে পরাগরেণু সেটা পিঁপড়েতে কেটে কেটে মুখে করে নিয়ে যাচ্ছে। তবে কি বলতো, দুঃখের বিষয় তোমাদেরকে দেখাতে নিয়ে গেছিলাম, তো শুধুমাত্র ক্যামেরা অন করেই রেখেছি, ওই যে ভিডিও অপশানটা অন করতেই ভুলে গেছি। এই আর কি, যখন আমি ভিডিওটা এডিট করছি তখন আমি যখন ওই অপশানটা খুঁজছি তখন দেখছি নেই। তখন ভাবলাম যে না, আজও আবার সেই বোকামো হয়ে গেছে। মাঝে মাঝে না এমনটাই হয়, ঠিক মানে জেনে শুনে কিছু ভুল করে ফেলি, তবে সেই যেন তো পরে গিয়ে মনে হয় এই ভুলটা করে ফেললাম, তখন কিন্তু বেশ কিছুদিন শুধরে থাকি, তারপরে আবারও বেশ কিছুদিন পরে গিয়ে ওরকমটাই হয়ে যায়। এটা শুধুমাত্র আমার সাথে হয় কি আমার অন্যান্য বন্ধুদের সাথে হয়, তোমরা যদি একটু কমেন্টে জানাও তাহলে নিশ্চয়ই আমি বুঝবো যে আমার মতন মাঝে মাঝে মাথা খারাপ লোকজনও আছে। আর এই তো ছাদ থেকে নিচে নেমে এসে কিন্তু আমি এদিকে ভাতের চাল ধরিয়ে দিয়েছি, চালটাকে ঢেলে নিয়েছি, আর এদিকে ডালটাকে সোমবারও দিয়ে দিয়েছি। তবে জানো তো আজকে একটা ঘটনা ঘটেছে। তোমাদের দাদাভাই গেছিলো তেল আনতে, আর এদিকে বললাম না মুদিখানার কিছু বাজার নিয়ে এসেছে, তার মধ্যে সার্ফও নিয়ে এসেছিলো। তো যখন তেলটা নিয়েছে তখন প্রথমে তেলের প্যাকেট নিয়েছে। তো তেলের প্যাকেট নিয়ে যখন বলল যে তেলের প্যাকেটের দামটা বেশি, আর যখন লুজ নেবে লুজের দামটা কম, তো হঠাৎ করে তার মাথায় কি মানে ভূত চেপেছে, সে লুজ তেলই নিয়েছে।
আমি এবার বলি কি জানো তো, তুমি 1 লিটার যদি মশাল তেল নিয়ে আসো তাহলে 1 লিটার এরকম লুজ তেল নিয়ে আসবে। তাতে করে কি হয়, যদি মানে যে জিনিসটায় যে তেল দরকার হয় তখন সেই জিনিসটাতে সেই তেলই ব্যবহার করব। মশাল তেলের যে ঝাঁঝটা ওটা কিন্তু মাছের ঝাল ঝোল খেতে কিন্তু বেশ ভালো হয়, অন্যান্য তেলে কিন্তু অতটা ঝাঁঝ নেয় না। এটা যদিও বা মশাল তেলের ড্রাম হবে, মানে তোমার তেলের টিনটা হচ্ছে মশাল তেল, কিন্তু নামেই মশাল তেল, এতে জানো তো কোনো রকম কোনো ঝাঁঝ থাকে না। তবে যে মশাল তেলের যে বোতলটা, সেই বোতলটাই আনলে একদম পারফেক্ট ঝাঁঝ পাওয়া যায়, যে না একটা কোনো রকম গন্ধ আছে তেলের। আর এই যে দেখো তেল তো বেশ খানিকটা গলেও গেছিলো গা দিয়ে ওই পিপার চিপড়াতে গিয়ে, তো সেটাকে ভালো করে মুছে নিয়েছি। আর এই দেখো এদিকে গোছাতে গোছাতে কিন্তু আমার ডালটা হয়ে গেছে। আর আজকে ডালের মধ্যে একটু আলু দিয়ে দিয়েছি, সকালবেলা আলু সিদ্ধ দিয়েছিলাম, দেখলাম একটা আলু রয়েছে। তো কি করব, শুধুমাত্র ডাল করব, তাই ভাবলাম যে ডালের মধ্যে একবারে আলু দিয়ে দিই, তাহলে একটু অন্যরকম খাবারও হবে আর আমার একটা সবজি রান্না করতেও বেঁচে যাব। আর এদিকে কিন্তু আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, যে 2-3 পিস মাছ আমার শাশুড়ি মার জন্য কাঁচকলা দিয়ে ঝোল করব। আর ওদিকে হাঁড়ির উপরে দিয়েছি পাঁচফোড়নটাকে একটু গরম করতে, কেননা পাঁচফোড়নটা এই বর্ষার মধ্যে একদম দেখছি শ্যাদলা পড়ে গেছে। তো হাঁড়ির উপর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখছি ভালো শুকিয়ে গেছে, তাই একটু ঘষে ঘষে যে শ্যাদলাগুলো পড়েছিল ওর গায়ে সেগুলোকে উঠিয়ে দিতে দিতে দেখলাম ধুলো মতন উঠছে, তাই ভালো করে ক্লিন করে তারপরে এই যে মিক্সিতে এখন মাংসর যে মশলাটা সেটা করে নেব। ওই যে বেসিক যা মশলা থাকে সেটা তো দেখলে সমস্তটা রেডি করে রেখেছি, এখন সেটাকে পেস্ট করে নিয়ে এই যে তার মধ্যে কিন্তু আমার এই যে মাছের ঝোল কলা দিয়ে রেডি হয়ে গেছে। যেহেতু আমার শাশুড়ি মা একা খাবেন সেজন্য কিন্তু 2 পিস মাছ দিয়েছি, যেহেতু তিনি দুবেলাই খাবেন। আর গতকাল আবার সোমবার, গতকাল খাবো নিরামিষ। তো এদিকে দেখো আমার পাঁচফোড়নটা কিন্তু সুন্দর একেবারে ঝরঝরে হয়ে গেছে। এবারে একটা বাটিতে উঠিয়ে নেব, আর উঠিয়ে নিয়ে তারপরে গিয়ে কন্টেনারে ভরে নেব একটু ঠান্ডা হলে, কেননা গরম গরম আবার কন্টেনারে ভরে রাখলে বোতলটা চিপকে যাবে। আর তার মধ্যে দেখো এদিকে তেল দিয়ে আলুটাকেও ভেজে নিয়েছি। আর এবারে যেমনভাবে মাংসটা রান্না করি আমরা তো সকলেই জানি, তো সেইভাবে মাংসটাকে এখন রান্না করে নেব। আর চলো এর সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। ঝুমা মিশ্রা পিঙ্কি সর্দার, সে লিখেছে, তুমি যে সাজেশানগুলো দাও সেগুলো খুব ভালো লাগে, তুমি সাজেশান দিও আর তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই তো তোমার নামটা নিয়েছি, তুমি কেমন আছো অবশ্যই নেক্সট ব্লগে আমাকে জানিও। আর মা ছেলের স্বপ্ন থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো চুড়ি নাইটি আর সাথে পুরো ভিডিওটা, thank you so much এত মিষ্টি কমেন্টের জন্য। আর কমেন্ট করেছে টুম্পা সানা বিট্টু বিদিশা ব্লগ, সে লিখেছে খুব ভালো লাগলো দিদি ভাই, thank you so much এত মিষ্টি কমেন্টের জন্য। আর কমেন্ট করেছে অমিত বর্মা আইডি থেকে রুমা, সে লিখেছে আমি ভালো আছি, তুমি কেমন আছো? সারাদিন অপেক্ষায় থাকি তোমার ভিডিও দেখার জন্য। তোমাকে খুব ভালো লাগে আমার, খুব সুন্দর তুমি। আর আমার নামটা নিয়েছো তার জন্য আমি খুব খুশি হয়েছি। তুমি তোমার পরিবারকে নিয়ে অনেক ভালো থেকো, তুমিও তোমার পরিবারকে নিয়ে খুব ভালো থেকো, আর আমি খুব ভালো আছি। আর তোমার এত মিষ্টি কমেন্টের জন্য অনেক ধন্যবাদ জানাই। আর মানসী রয় লিখেছে, তোমার ভিডিওটা আমার খুব ভালো লাগলো, আর আমিও সবুজ চুড়ি পরবো, কিন্তু সবুজ কাপড় নেই, এতে কি কোনো কিছু খারাপ হবে গো দিদি ভাই? জানিও না গো, কোনো কিছু খারাপ হবে না। তুমি সবুজ চুড়ি পরলেও যা হবে, সবুজ কাপড় পরলেও তাই হবে, একই ব্যাপার। যেহেতু শ্রাবণ মাস বাবা মায়ের মাস, আর মা হলো প্রকৃতি, আর প্রকৃতি যেহেতু সবুজ, সেজন্য প্রকৃতির যে কোনো একটা ছোঁয়া তোমার গায়ে টাচ থাকলেই হবে, এতে করেই ভগবান সন্তুষ্ট হবে। ভগবান বলে না যে হামরি কিছু দিয়ে আমাকে সন্তুষ্ট করো, তোমার ভালো মন মানসিকতা আর একটু ভক্তি শ্রদ্ধা ভগবানের কাছে অনেকটাই। তুমি অতটুকু দিয়ে ভক্তি শ্রদ্ধা দিয়েই যদি তুমি ভগবানকে পুজো করো, তবুও কিন্তু সে তোমার পুজোটা স্বীকার করবে। তোমার মনে যতটুকু চাই তুমি ততটুকুই করো, এই আর কি। আশা করছি তোমার কমেন্টে রিপ্লাই দিতে পেরেছি। আর কমেন্ট করেছিল নীলাক্ষু, সুমিতা ঘরামি আর SG family blog. সে লিখেছে, তোমার ব্লগ আমার খুব ভালো লাগে, আমিও চাই তোমার মতো গুছিয়ে সংসার করতে। আমার নামটা নিও সোনামণি। এই তো সোনামণি, তোমার নাম নিয়েছি, তুমি কেমন আছো অবশ্যই নেক্সট ব্লগে আমাকে জানিও। আর কমেন্ট করেছিল শ্রেয়সী ব্লগ থেকে, সে লিখেছে, দিদি ভাই তুমি 1000 থেকে 80-তে ভিডিও এক্সপোর্ট করো না 720-তে? কী বলো তো, 1080-তে যদি ভিডিও করি তাহলে কি না আমার যে নেট 1.5 জিবি আমি নেট পাই, তো সেখানে আমার নেটে সামর্থ্য দেয় না, তাই আমি 720-তেই ভিডিওটা পোস্ট করি। যদি 1080-তে ভিডিও পোস্ট করা হয় তাহলে ভিডিওর কোয়ালিটিটা আরও একটু ভালো হয়, আর এতে করে না ভিউসও একটু বাড়ে বেশি। তো তুমি চাইলে 1080-তেই ভিডিওটা আপলোড যদি করতে পারো তাহলে খুবই ভালো হয়। আর 720-তে করলে ওই যে একটু দেরিতে হবে সব কিছু, তবে কি হবে, আশা রাখতে হবে যে আমি যতটুকু করব ততটুকুতেই আমি বেটার আর বেস্ট করতে পারবো, এই আর কি। আশা করছি তুমি তোমার কমেন্টের রিপ্লাই পেয়েছো। আর কমেন্ট করেছিল অভিজিৎ আইডি থেকে প্রিয়াঙ্কা বনু, সে লিখেছে, তুমি কি ফেস ওয়াশ ইউজ করো? আমি ক্লিনিং ক্লিয়ারের ফেস ওয়াশ ইউজ করি, তবে জানো তো আমি ফেস ওয়াশ প্রতিদিন ইউজ করি না। ফেস ওয়াশ জানো তো যতটা ভালো ততটা খারাপ। তুমি সপ্তাহে 2 থেকে 3 দিন যদি ফেস ওয়াশ ব্যবহার করো তাহলে ঠিক আছে, তার থেকে যদি তুমি প্রতিদিন ফেস ওয়াশ ব্যবহার করো, আমার মতে মনে হয় তুমি নিজের ফেসটাকে নিজের হাতে করেই নষ্ট করছো, কেননা ফেস ওয়াশে অনেক রকম কেমিক্যাল দেওয়া থাকবে। সেজন্য আমি দেখি যে একেবারে দিও কিঞ্চিত না করো বঞ্চিত, তো তেমনভাবেই আমি আমার ফেসটাকে ক্লিন করি। ওই সপ্তাহে কোনো কোনো সপ্তাহে 2 দিন, কোনো কোনো সপ্তাহে 3 দিন, এই আর কি। আশা করছি তুমি তোমার কমেন্টে রিপ্লাই পেয়েছো।
আর কমেন্ট করেছিল শতাব্দী অর্পিতা দেবজয় দিয়া দত্ত। সে লিখেছে, দিদি আমি আমার স্বামীর টাকা দিয়ে যদি চুড়ি কিংবা কোনো কিছু কিনে পরি তাহলে কি হবে বলো না প্লিজ। হ্যাঁ, হবে না কেন? তোমার স্বামী যদি তোমাকে না কিনে দেয় তুমি তার টাকা দিয়েই কিনে নিতে পারো। তবে এবছর তুমি তোমার টাকা দিয়ে কিনছো, পরের বছর আগে তাকে মানিয়ে নেবে যে সে যেন তোমাকে নিজে হাতে করে কিনে এনে দেয়। নিজে হাতে যদি স্বামী কিনে এনে দেয় এতে করে না সংসারও শ্রীবৃদ্ধি আসে। আর কাপড় তুমি যখন তখন কিনে পরতে পারো, এতে কোনো রকম কোনো অসুবিধা নেই। তবে কি যখন কাপড়টা পরবে সেদিন সোমবার করে করবে, কাপড়টাকে মায়ের চরণে ছুঁইয়ে নিয়ে তবে গিয়ে সেই কাপড়টা পরবে। যে কোনো জিনিস শ্রাবণ মাসে যদি তুমি কেনো সেই জিনিসটা কিন্তু মায়ের চরণে ছুঁইয়ে নিয়ে বাবার আশীর্বাদ দিয়ে পরাটাই কিন্তু বেটার। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেল, ওই যে প্রতিদিনের মতো। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।